ফের দ্রুতগতির বাইকের ধাক্কা দিল এক পথচারীকে। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের বারোদুয়ারি এলাকায়। শনিবার রাত সাড়ে নটা নাগাদ এমন অভিযোগ জানালেন আহত ব্যক্তির আত্মীয়রা। গত দুদিন যাবৎ বেপরোয়া বাইকের ধাক্কায় রায়গঞ্জে একাধিক ক্ষেত্রে গুরুতর জখম হওয়ার ঘটনা সামনে এসেছে। এদিন আবারও সেই একই অভিযোগের পুনরাবৃত্তি সামনে উঠে এলো। পরিবার সূত্রে জানা গেছে, আহত ওই ব্যক্তির নাম আশারু বর্মন, বাড়ি রায়গঞ্জের মধুপুরে। এদিন বিকেল চারটে নাগাদ বারোদুয়ারি থেকে বাজার করে বাড়ি ফেরার জন্য সাইকেল নিয়ে হেঁটে আসছিলেন তিনি। আচমকা একটি দ্রুতগামী বাইক তাকে ধাক্কা মেরে ছিটকে খানিকটা দূরে ফেলে দেয়। সাইকেলটি ছেঁচড়ে নিয়ে যায় অনেক দূরে বলে অভিযোগ। গুরুতর জখম ও অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। মেডিকেল কলেজ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতের মাথায় অভ্যন্তরীণ আঘাতের আশঙ্কা করছেন চিকিৎসকরা। এদিন এ বিষয়ে আহত ব্যক্তির আত্মীয়া জ্যোৎস্না দেব শর্মা কি বলেছেন শুনুন।
আপনার নাম?
জ্যোৎস্না দেব শর্মা।
যে আহত হয়েছে তার নাম?
জামাইবাবুর নাম হচ্ছে আষাঢ় বর্মন।
আহ, বাড়ি কোথায় ওনার?
উনুর বাড়ি হচ্ছে ইয়ে বারোদুয়ারি, ওখান জায়গার নাম বারোদুয়ারি, তো হাটটার নাম ওইখানে কয় মধুপুর।
মধুপুরে বাড়ি।
হুম, মধুপুরে বাড়ি।
আচ্ছা, কি হয়েছে, কখন হয়েছে একটু বলো।
হয়েছে চারটার সময় ঘটনাটা।
কবে?
আজকে হয়েছে। হাটে থাকি আইসে দোকান থাকি মাল নিয়ে বাড়ি আসতেছিলাম বাজার করি, ও পিছনে ফাঁকা হাইরোড দিয়ে ওরা আসতে নিয়ে এক ওর পিছন দিয়ে জামাইবাবুর মোটর সাইকেলটা নিয়ে, সাইকেলটা হাত দিয়ে মোটর সাইকেলের সাথে ছুটাই নিয়ে চলে গেল। না হলেও অনেকখানি দূরে নিয়ে গেছিল।
কি মারছে? Motor cycle?
হুম, motor সাইকেলে।
তারপরে
ওই তো মোটর সাইকেল মানে ওই তো অজ্ঞান, ওকে ধরতেছি আর সবাইকে ডাকতেছি, আসো আসো আসো, আগাও আগাও আগাও, মোটর সাইকেলটা ধরো রে ভাই, ধরো রে, গেল রে। আর কেউ আসে না কাছে।
তারপরে
তারপরে একে নিয়ে ধরাধরি করে অনেকক্ষণ পরে সবাই আসতেছে, ও মোটর সাইকেলওয়ালা ভাগিয়ে গেল।
তারপরে এখানে হসপিটালে কখন আসে?
হ্যাঁ, আনি নিয়ে হসপিটালে নিয়ে আসি, তখন হয়তো পাঁচটা বাজে নাকি বাজে।
তারপরে কি হয়েছে ওনার, কোথায় কোথায় লাগছে?
মাথায় মাথায় গুটকা উঠছে, আর গালটাতে বাড়ি খাইছে, আর হাতটায় এখানে ফাইটে গেছে, আর মাথায় খুব চোট পাইছে মাথাটা ওটাই।
আপনার আপনার কে হয়?
আমার জামাইবাবু হয়।
আপনার জামাইবাবু।
হুম হুম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলেজ পাড়া। আমার বাড়িতেই থাকে না, ছয় ওই লকডাউনের আগে থাকি থাকে উনি।
উনি কি করে?
এখনকার কিচ্ছু আগে জমা উঠাইতো বারো দুয়ারি, এখন উনি বর্তমান ওই পেটের ব্যথা আছে, পাথর হয়েছে তো উনি আর জমা উঠায় না, কিচ্ছু কাজকর্ম করে না।
কাজকর্ম কাজকর্ম কিছু করে? তাহলে হাটে কি করতে গেছে?
ওই যে জমি গা ওইখানে আছে তো, জমি গান্নি করে আজকে হাটের দিন জমিটার জনের পয়সাও দিয়ে আসবো, আর বাজার করে হাট করে বাড়ি আসবো, ওই আসতে নিয়ে ওই ঘটনাটা হচ্ছে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
অন্যদিকে কালিয়াগঞ্জের উত্তর কাছনার বাসিন্দা রত্না দেব শর্মা বাজার করতে যাওয়ার সময় পেছন থেকে বাইক এসে ধাক্কা দিয়ে তাকে গুরুতরভাবে ঘায়েল করে। বর্তমানে তিনি রায়গঞ্জে গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে রত্না দেবীর নিকট আত্মীয় বাবাই রায় কি জানিয়েছেন শুনবো।
ভাই, আপনার নাম?
বাবাই রয়।
হ্যাঁ, যে আহত হয়েছে তার নাম?
বাবাই রয়। ও হচ্ছে উম, রত্না রয়।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে উত্তর কাছনা।
উত্তর কাছনা।
হুম।
কোন থানা?
কালীগঞ্জ থানা।
আহ, বয়স কত ওনার?
বয়স চল্লিশ হবে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে মানে সবজি বাজার করতে গিয়েছিল হেঁটে হেঁটে, তো বাইক আসে পিছনে লাগা দিয়েছে, তো আহত হয়েছে, মাথায় চোট পেয়েছে আর পায়ে, তো এক পায়ে তো মাথা ফেটে গেছে আর এক সাইডে মানে রক্ত জমে আছে।
তারপরে
এটাই এখন ডাক্তার এখান থেকে বলতেছে মানে ট্রান্সফার করতে চায় কলকাতা না তো শিলিগুড়িতে। আমরা বললাম যে আমরা তো গরিব টরিব লোক, তো এখানটা দেখুন যদি হয়। ডাক্তার আর কিছু বলেনি এখনো।
এটা কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা হয়েছে ডালিম গায়ে।
উনি বাজারটা ডালিমগাঁতেই করতে গেছে।
হুম, ডালিম গায়ে দেখেছি।
উনি কি করে
ওই চপের দোকান করে, মানে হচ্ছে রেলগুন্ডি, লক্ষ্মীপুর রেলগুন্ডিতে।
ওই জায়গাতে? উম, আপনার কি হয়?
আমার জেঠিমা হবে।
অ্যাক্সিডেন্ট হলো মোটামুটি আহ, রাস্তাতেই হয়েছে এটা।
রাস্তাতে মেন রুটে আর কি।
তারপরে কি বলবেন?
ওই তো মাঠে ঘাটে যে উম, কাজ করেছিল তারাই ধরে কালীগঞ্জে নিয়ে আসছে, আমাদেরকে খবর দিয়েছে। তারা কালীগঞ্জে গেলাম, ওখান থেকে তারপর এখানটায় ট্রান্সফার দিল রায়গঞ্জে, কালীগঞ্জ থেকে।
বাস্তবে বেপরোয়া বাইক চালকদের বিরুদ্ধে পুলিশ অভিযান না চালালে এ জাতীয় দুর্ঘটনার সংখ্যা যে ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে তা একরকম সকলেই নিশ্চিত। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।